ভিডিও এখান থেকেই শুরু করলাম। এখন আমরা আছি নদীর পাড়ে, রওনা দিয়েছি, যাব বড়শি উঠাতে। মনে মনে একটা আশা, যদি ভালো একটা মাছ পাই। হা হা, জানি না সামনে কি অপেক্ষা করছে, হয়তো বড় কোনো মাছ উঠবে, আর না হয় খালি বড়শিই উঠাতে হবে, কে জানে। আপনারা পাশে থাকুন, দেখুন আমাদের আজকের এই অভিযানে আমরা কি মাছ ধরি। চলুন আর দেরি না করে দেখে নেই আজকে আমাদের বড়শিতে কি মাছ ওঠে।
বড় বড় হয়েছে না? বড়ই বানাইছিলাম বালিয়ে বানানোর জন্যই চালানি লাগবে না, যাক বগল বগল দিয়ে যাক, চালানি লাগবে না, একটু ধরছে,
দেখি উপরে করো, উপরে।
এই মাছ ধরছে, এই আবার উপরে দেখতেছি।
এই একটা মাছ উঠছে অনেকক্ষণ পরে।
তো হেন বালাটা না টানা লাগবে না তো, হেন এই থাক,
এতটুকু বড়শি উঠানোর পরে মাছ উঠছে মাত্র একটা।
যাও বালিয়ে ধরে, বনিয়াল বালিয়ে ধরবি।
বস্তাটা যে মাছ ধরছে দলা দেখতে।
প্রায় অর্ধেক বড়শি উঠে সারলো, মাছ হয়েছে মাত্র একটা। এই একটা মাছ হয়েছে, একটা মাছও নাই।
আসলাম পাশায় বইটে ফেলা হুজকে লাগলাম, বসে রয়েছিস কে? ওই আলের বইটি ধর। হ্যাঁ, লাউ ওই যে ঘুরে যা, একটু হুজাকে ধরলে তো। হ্যাঁ আচ্ছা, একটা এইভাবে হুজা রাখিস। কেবেল ধরিস, কেবেল ধরা হয় নামছি।
যে মাছ পাইতিছে।
অনেকক্ষণ পর একটা বাইলে মাছ উঠছে।
একটা বাইলে ধরছে অনেকক্ষণ পর।
হ্যাঁ, প্রায় 300 গ্রাম ওজন হবে
হ্যাঁ, বাইলে বলে তো আমার ভালো লাগে।
মাছ। তো আমরা এরকমই আশা করছিলাম যে প্রতিটা বড়শিতে এরকম মাছ হবে। দেখেন এতটুকু বড়শি উঠছে, মাছ উঠছে মাত্র তিনটে মাছ হয়েছে।
আর বেশি দূর নাই না।
না, বড়শি উঠানো প্রায় শেষ পর্যায়ে।
কি ধরছে? বাম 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 বাম
কি মাশাআল্লাহ, এইরকমই তো আশা করছিলাম যে এইরকম কিছু হবে, আর একটু বেড়ে এইরকম কিছুই তো আশা করছিলাম, কিন্তু হয় না তো।
রাজিম ভাই মাছ কই পাইছিস?
গাজে তো বামটা গাজে তাজা থাকছে না।
বামটা দিয়ে বাইলেটা দিয়ে মারিয়ে কি লাভ।
বাইলে মাছ পাইছেন না।
এই যে
এসব বামই তো ধরা লাগে।
ধরা লাগতো, মানে পড়াই তো লাগতো এইগুলি। নদীর বাইম মাছ, এখানে আছে বাইলে মাছ। মাছ পড়া লাগতো প্রতিটা বড়শির সাথেই, কিন্তু সেরকম মাছ পড়ে নাই। চলে দিন না যায়
আর আমার তো জাল ধরে খুব, আর আপনার জাল ধরে খুব।
বাল্য কি তাজা থাকবে না?
থাকবে না, বাইলে মরবেন না।
মরে যাবে না, বাল্যটা মরে যাবে না। ই বাড়া গেছে থাকবে।
কালকের মাছ কি মরছিল নাকি?
বামটা তাজা থাকবে না।
আরে বসে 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 বাইলে কোনদিন বাঁচবে।
পুরি জিতেছে কোন গেছে বসছি।
এসে তো সারা ছিলেন না।
এই যে একটা বালি ধরছি,
উপরে উপরে
একটা বাইরে মাছ
এই যে
এত বড় সাইজ মাছের, নদীর মাছ মনে হচ্ছে দিন যাচ্ছে কেমনেই ছোট হয়ে যাচ্ছে,
কি আছে
ছোট হয়ে যাচ্ছে।
খাবার কম না।
মাছের একটু পুষ্টিতে ঘাটতি পড়ে গেছে।
তুই তোর বাড়ির সামনে কি করিস? খোড়া খাইবে দিস মাছের। এখানে পাতা দিছিল, কিছু মাছ পাইছিল না।
মানে
এখানে 20টার মাছ পাইছিল না।
কোন জায়গা কিসে বিশটার মাছ উপর ছিল?
দেড়ে না, মাছ নাই,
কোন পাইছিলি মাছ?
মাছ কোন জায়গায় নাই, পানি বেড়াচ্ছে, দেড়ের মাছ নাই।
তাহলে মাছ মারলে কোনতে? হ্যাঁ
2200 টাকা বেচছে, 6 টাকা হচ্ছে বোতল না,
ওই বোতল।
মাছ ধরতে ধরতে প্রায় শেষ পয়েন্টে চলে আসছি, কিন্তু বেশি একটা মাছ হলো না। তারপরেও কালকের চাইতে দুই একটা মাছ বেশি দেখা যাচ্ছে। কালকে তো শুধু দুইটা বাইলে মাছ ছিল, আজকে একটা বাম মাছও পড়ছে, একটা বাম মাছ, তিনটে পড়ছে বাইলে মাছ।
কাজের ওদিক দিয়ে তালা পানে থাকি, কোন খেলানের তালা আছে বলে না।
একেবারে শেষ পয়েন্টে চলে আসছি বড়শির।
মাছ নাই।
আজকের মতন শেষ না,
আর কি লাগাবেন না বড়শি?
না আজকের মতন এখানেই শেষ। যে মাছ পালাম এই মাছ আর পোষায় না।
তুই নিশ্চয় দিদা,
এই মাছ আর পোষায় না, তাও কালকের চাইতে একটু বেশি আছে।
আই তুহিন পাশায় যাক, তুই স্টার্ট দে যা, ও আলি করুক না, ও কষ্ট করছে মেলা, যা।
তুই নি ভালো স্টার দিদা রে।
আমাদের মাছ ধরা ছিল এ পর্যন্তই। আজকেও তো বড়শিতে মাছ হলো না, একটা বাইম মাছ আর 2 থেকে 3টা হয়েছে বাইলে মাছ।
আয় যাই, আয় আসলাম, তুই আয়। ও আয় আয় না তো আয়।
তো ভিডিওটা আমরা এখানেই শেষ করে দিই।
না দিদার পয়সা স্টার। মামা তো খুবই মানুষ, ইমানদার মানুষ।
ইমানদার।
আজ 2 দিন কাল মাছ ফিরে থেকে কাল বেচবি।
এ ভিডিও করে আমার।
এরা বাম পাইতে বলে এক সপ্তাহ ফিরে দিয়ে।